বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদেরকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দীর্ঘ অনেক দিন পর তোমাদের কাছে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে তোমাদের গণিত বইয়ের চতুর্থ নাম্বার অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, পৃষ্ঠা নম্বর তিপ্পান্ন চুয়ান্ন। আজকের অনুশীলনী হচ্ছে চার দশমিক একের দুই নাম্বার প্রশ্ন। প্রিয় বন্ধুরা দেখো, দুই নাম্বার প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। আমরা এই দুই নম্বর প্রশ্নগুলো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি যদি ধৈর্য সহকারে দেখো তাহলে তোমার অনেক উপকারে আসবে। বন্ধুরা চলো তাহলে আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি দুই নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি এখানে উঠে আনিছি। হ্যাঁ, চলো তাহলে এই প্রশ্নটি সমাধান শুরু করে দিই। প্রিয় বন্ধুরা, তার আগে আমরা যে এই ম্যাথটি সমাধান করব, আমাদের বীজগণিতীয় বর্গের সূত্র আমাদের কাজে আসবে। আমি তোমাদের সেই সূত্রটি লিখে দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। আমি যে সূত্রটি লিখছি সেটা হচ্ছে, দেখো, A plus B whole square. এই যে আমাদের প্রথম যে বর্গের সূত্রটি রয়েছে বন্ধুরা, এই সূত্র আমরা এখানে প্রয়োগ করব। সুতরাং A plus B whole square এটা সমান সমান তুমি অবশ্যই জানো A square plus two A B plus B square, এটা অবশ্যই তুমি জানো। এই সূত্রটি আমরা আমাদের এই ম্যাথে অ্যাপ্লাই করব। তাহলে তুমি দেখতে পাচ্ছ এই সূত্রটি অ্যাপ্লাই করব, তার জন্য আমাদের যে প্রথমে রয়েছে X plus Y whole square plus two into X plus Y into X minus Y plus X minus Y whole square. বন্ধুরা, যে রাশির ওপর স্কোয়ার আছে দেখো, এই যে X plus Y whole square আর এখানে আছে X minus Y whole square, এই দুইটা রাশিকে আমরা আমাদের বীজগণিতীয় সূত্রের মাধ্যমে প্রকাশ করব। যেমন তুমি প্রথমে কি লিখবা, যে মনে করি, প্রথমে কি লিখবা, মনে করি। সো মনে করি লেখার পর প্রথমটা যেটা থাকবে সেটা লিখবা এক্স প্লাস ওয়াই বন্ধুরা, এই যে এক্স প্লাস ওয়াই লেখার পরে সমান দিবা, তারপরে দেখো আরেকটা আছে এক্স মাইনাস ওয়াই, সেটাও লিখবা। এই দুইটা শুধুমাত্র তুমি লিখে নিবা। প্রথমটা এটা সমান সমান এ ধরবা, তারপর এটা সমান বি ধরবা। আমি এ বি ধরছি, তুমি ইচ্ছা করলে এম এন ধরতে পারবা, কিন্তু এক্স ওয়াই ধরবা না, কারণ এক্স ওয়াই এখানে কিন্তু অলরেডি অঙ্কের ভেতরে রয়েছে। এই জন্য তুমি কি করবা, এ এবং বি ধরলা অথবা পি কিউ ধরলা, সমস্যা নেই। আমি এ বি লিখছি যাতে আমার তোমাদেরকে বোঝাতে সুবিধা হয়। তাহলে দেখো X plus Y whole square, এই যে স্কোয়ার বাদে এক্স প্লাস ওয়াই সমান সমান এ ধরেছি, আর লাস্টে হচ্ছে এক্স মাইনাস ওয়াই এটা সমান ধরেছি বি। তাহলে এখন আমরা প্রদত্ত রাশি কি পাচ্ছি দেখি তো। প্রদত্ত রাশি বলতে আমাদের যে ধরা মানটি রয়েছে আমরা মনে করলাম সেই মানগুলি আমরা এই সমীকরণের জায়গায় জায়গায় বসাই দেব। তাহলে দেখো এক্স প্লাস ওয়াই এটার মান হচ্ছে এ, এ লিখলাম, তারপরে দেখো স্কোয়ার আছে লিখলাম, প্লাস দিলাম, এই টু লিখলাম, ইন্টু এক্স প্লাস ওয়াই সমান ধরেছি এ, তাহলে এ লিখলাম, এক্স মাইনাস ওয়াই সমান ধরেছি বি, বি লিখলাম, plus X minus Y whole square, এটা হচ্ছে বি, তাহলে বি, তারপরে দেখো স্কোয়ার স্কোয়ার। এখন এটা দেখো square plus two A B plus B square, সূত্রটি দেখো square plus two A B plus B square, এটা সমান কিন্তু A plus B whole square লেখা যায়। তাহলে তুমি লেখো A plus B whole square. একটা জিনিস মনে রাখবা, টু এর আগে প্লাস হলে এখানেও প্লাস হবে। এবার আমরা মান বসাবো এ এর মান, এ এর মান আমরা ধরেছিলাম এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই লিখলাম, এবার প্লাস, এবার বি এর মান আমরা বসাচ্ছি এক্স মাইনাস ওয়াই। এবার আমরা ব্র্যাকেটটা উঠাই দেব, যেহেতু মাঝখানে প্লাস আছে সুতরাং চিহ্নের কোনো পরিবর্তন হবে না। দেখো এই দুইটা কেটে যাবে, প্লাস আর মাইনাস কেটে যাবে, প্লাস প্লাস কিন্তু কাটবা না, কি কাটবা, একটার আগে প্লাস একটার আগে মাইনাস হলে সেই দুইটা কেটে দেবা। তাহলে এক্স এক্স টয়েস এক্স, তারপর স্কোয়ার, এখন দুই দুগুণ চার আর এক্স এর উপরে স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের ক নম্বরের সলিউশন। একইভাবে দেখবো আমরা খ নম্বর। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি খ নম্বর প্রথমে উঠাই নিছি, এখন আমরা ধরবো ক এর মতো যে মনে করি।
মনে করি লেখার পর আমি যা বললাম তোমাকে একটু আগেই বলছিলাম যে প্রথমটা সমান সমান ধরে নিবা এবং লাস্ট যেটা সেই দুইটা সমান ধরে নিবা। তাহলে প্রথমটা হচ্ছে two A plus three B, এখানে যেহেতু এ বি ধরা আছে বন্ধুরা, আমি এখানে এক্স ওয়াই মনে করতে পারি, তাহলে প্রথমটা সমান ধরে নিলাম এক্স। এবার লাস্ট দেখো থ্রি বি মাইনাস এ, এটা সমান সমান ওয়াই ধরে নিলাম। এভাবে ধরার পর তুমি কি করবা, প্রদত্ত রাশিটা লিখবা। প্রদত্ত রাশি লেখার পর এখন আমরা মান বসাচ্ছি, প্রথমটাকে আমরা ধরেছিলাম হচ্ছে এক্স, তাহলে এক্স স্কোয়ার মাইনাস টু, এটার মান দেখো এক্স, এটার মান ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার। এখন আমরা সূত্র প্রয়োগ করবো। দেখো X square minus two X Y plus Y square, এই যে আমি সূত্র লিখে রাখছি বর্গের, সেই বর্গের সূত্র A minus B whole square লেখা যায়। তাহলে এ বলতে এক্স, বি বলতে Y, A minus B whole square সমান সমান হয়। এখন এক্স অর্থাৎ এক্স এর মান বসাচ্ছি আমরা two A plus three B, দেখো two A plus three B লিখলাম, প্লাস দিলাম, প্লাস দিয়ে লেখার পর মাইনাস, এই যে মাইনাস, এবার ওয়াই এর মান বসাচ্ছি থ্রি বি মাইনাস এ। এখন আমরা উপরে স্কোয়ার দিয়ে দেব। এবার আমরা ব্র্যাকেট উঠাই দেব, সুতরাং two A plus three B, এই যে দেখো মাইনাস থ্রি বি, আর এই মাইনাস আর এই মাইনাসে গুণ হবে, কি হবে গুণ, তাহলে এই মাইনাসে মাইনাসে কি হয়ে যায় এখানে প্লাস, এবার স্কোয়ার। এবার দেখো টু এ আর এখানে এ, আর এটা হচ্ছে প্লাস মাইনাস কেটে গেল, আমি আগে বলছি বিপরীত চিহ্ন কাটবে, তাহলে এখানে যোগ করলে হবে টু এ আর এক এ, তাহলে থ্রি এ ওপরে স্কোয়ার, তাহলে তিন ত্রিককে নয় এ স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের খ নম্বরের সলিউশন। দেখো গ নম্বর একইভাবে আমরা ধরে নেব, মনে করি বা ধরি। সো মনে করার পর আবার প্রথমটা লিখবা, দেখো three X square plus seven Y square, এটা সমান আমি এ ধরতেছি, একটা হচ্ছে এই যে three X square minus seven Y square সমান সমান বি ধরলাম। এবার আমরা প্রদত্ত রাশি লিখে সূত্র প্রয়োগ করব। দেখো এইটা সমান সমান আমরা ধরেছিলাম এ, তাহলে এ লিখলাম, উপরে স্কোয়ার দিলাম, প্লাস এখানে টু, এটা সমান সমান এ ধরেছিলাম, এটা সমান সমান বি ধরেছি, এটা সমান সমান বি ধরেছি, উপরে স্কোয়ার দিলাম। এখন এটা সূত্র হবে A plus B whole square, এই সূত্র আমি তোমাদেরকে দেখাইছি কিভাবে হয়। এবার আমরা এ এর মান বসাচ্ছি, এ এর মান বলতে এই যে এটা three X square plus seven Y square plus, এবার বি এর মান বসাচ্ছি, বি এর মান হচ্ছে three X square minus seven Y square.
মাঝখানে প্লাস থাকলে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, একবারে ফার্স্ট ব্র্যাকেট দিলেই হয়। এখন দেখো এখানে কাটাকাটি যাবে কিনা, দেখো থ্রি এক্স আর থ্রি এক্স, এটা দুইটার দুইটার আগেই প্লাস, সুতরাং এটা কাটবে না, এই দুইটা কেটে যাবে। তাহলে প্লাস আর মাইনাস কেটে গেল, তাহলে থাকলো হচ্ছে থ্রি এক্স স্কোয়ার আর থ্রি এক্স স্কোয়ার, অর্থাৎ তিন আর তিনে ছয় এক্স স্কোয়ার। এখানে কিন্তু x to the power four হবে না, কারণ এখানে যোগ রয়েছে। এখন তারপর হচ্ছে স্কোয়ার। এখন দেখো ছয় তারপর স্কোয়ার, অর্থাৎ ছয় ছয় ছত্রিশ, এক্স তারপর স্কোয়ার, অর্থাৎ x to the power four. এটাই হচ্ছে আমাদের গ নম্বরের সলিউশন। বন্ধুরা ঘ নম্বর দেখো, ঘ নম্বরে সরাসরি এখানে সূত্র প্রয়োগ করে যাচ্ছে না, সেজন্য আমরা এখান থেকে এই যে এই রাশি থেকে আমরা টু কমন নিয়ে সূত্র প্রয়োগ করব। So eight x plus y square minus, এখান থেকে দেখো টু কমন নিচ্ছি, টু কমন নিলে হয় এইট এক্স প্লাস ওয়াই, এখানে হচ্ছে ফাইভ এক্স প্লাস ওয়াই, এখানে হচ্ছে five x plus y square. এই লাইনটা তুমি প্রথমে সমাধান করে নিবা, এবার লিখবা যে মনে করি। সো এই যে প্রথমটা এইট এক্স প্লাস ওয়াই সমান সমান এ ধরে নিবা, আরেকটা হচ্ছে দেখো last five x plus y, এটা সমান সমান আমরা ধরবো হচ্ছে বি। তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি। সো প্রদত্ত রাশি তুমি কি লিখবা, এই এটা সমান ধরেছিলাম এ স্কোয়ার মাইনাস এই যে টু, এটা সমান এ, এটা বি, এটা বি। তাহলে এটাও তুমি দেখতে পাচ্ছ a square minus two a b plus b square সমান লেখা যায় a minus b whole square. এখন আমরা মান বসাচ্ছি, এ এর মান হচ্ছে eight x plus y minus b এর মান হচ্ছে five x plus y, second bracket উপরে স্কোয়ার। এখন দেখো এইট এক্স প্লাস ওয়াই, এই যে মাইনাস ফাইভ এক্স, এই যে মাইনাস আর প্লাসে মাইনাস ওয়াই। এখন দেখো এটা এটা কেটে যাবে, থাকবে হচ্ছে এইট এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলে হয় থ্রি এক্স উপরে স্কোয়ার, তাহলে নাইন এক্স স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের ঘ নম্বরের সলিউশন। আর একটা ম্যাথ রয়েছে, আমরা চলো সেটা দেখে আসি। প্রিয় বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে যেই মানের উপর স্কোয়ার থাকবে আমরা সেই মানটুকু শুধুমাত্র ধরব। তাহলে আমি লিখব মনে করি অথবা ধরি, যেটাই লেখো। প্রথমটা এই যে স্কোয়ার আছে এটা ধরে নিলাম five x square minus three x minus two সমান সমান আমি এখানে এ বি এক্স ওয়াই যেটা ইচ্ছা ধরতে পারি, সরি এক্স ওয়াই ধরা যাবে না, এখানে এক্স লেখা আছে, তাহলে এটা এ ধরে নিলাম। এবার আরেকটা আছে হচ্ছে two a two plus five x square minus three x সমান সমান হবে বি ধরে নিলাম। দেখো এইটা আর এইটা অথবা এইটা আর এইটা যে কোনো একটা ধরলেই হলো। এবার আমরা প্রদত্ত রাশি করব। সো প্রদত্ত রাশি এটা আমরা ধরেছিলাম এ, উপরে স্কোয়ার প্লাস এইটা ধরেছিলাম বি, তারপর স্কোয়ার মাইনাস এই যে টু, এটাকে ধরছি হচ্ছে এ, এটাকে ধরছি হচ্ছে বি। এটা যদি আমি সাজিয়ে লিখি তাহলে এরকম হয় square minus two A B plus B square, আর এটা সমান লেখা যায় A minus B whole square. এবার আমরা মান বসাচ্ছি, এ এর মান আমরা পাইলাম হচ্ছে five x square minus three x minus two, এবার বি এর মান হচ্ছে two plus five x square minus three x ওপরে স্কোয়ার। এইবার আমরা ব্র্যাকেটটা উঠাই দেব, তাহলে five x square minus three x minus two, এই মাইনাস টু, দেখো মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, এই মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স। এবার আমরা কাটাকাটি করবো, দেখো five x square five x square কেটে যাবে, অর্থাৎ প্লাস মাইনাস কেটে গেল, থ্রি এক্স আর থ্রি এক্স কেটে যাবে প্লাস মাইনাস। এবার দেখো আমাদের আছে হচ্ছে মাইনাস টু আর মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাস প্লাস ফোর হয়, কিন্তু চিহ্ন মাইনাসই হবে কারণ দুইটার আগে মাইনাস আছে, এর জন্য মাইনাস হবে, পরে স্কোয়ার। তাহলে আমরা জানি মাইনাসের উপর স্কোয়ার দিলে সেটা প্লাস হয়ে ধনাত্মক হয়ে যায়, প্লাস হয়ে যায়, তাহলে চারে চারে ষোলো, তাহলে প্লাস ষোলো হচ্ছে আমাদের আনসার। বন্ধুরা আজকের ক্লাস এই পর্যন্তই। তোমরা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা এবং এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।